আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো দাঁড়াও। স্কুলের ম্যাডামের নাম কি?
জানি না।
তোর বাবা রুম থেকে কখন বাইর হয়?
তাও জানি না।
তোর বাবা কি করে?
গাড়ি চালায়।
কত স্পিডে গাড়ি চালায়?
জানি না।
পারে?
ম্যাডাম, জানি না।
তাই জানিস না? তোর বাপের কাছ থেকে সব প্রশ্ন যাই না আসবি।
স্কুল ম্যাডামের নাম কি?
সাদিয়া ম্যাডাম।
তুমি কখন বাড়িতে বেরো?
রোজ সকালে।
তুমি কত স্পিডে গাড়ি চালাও?
ফুল স্পিডে।
প্রশ্নের উত্তর যাই নাই সব?
জি ম্যাডাম।
ঠিক আছে, বল।
সাদিয়া ম্যাডাম।
তোর বাবা রুম থেকে কখন বাইর হয়?
রোজ সকালে। ফুল স্পিডে ডিম পাড়ে।